প্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, এই প্রথমবারের মতো আপনার জীবনে দেবশক্তি ও মহামায়ার অলৌকিক শক্তির এক দুর্লভ অভিজ্ঞতা ধরা দিতে চলেছে। 2025 সালের 1 মে থেকে 19 মে পর্যন্ত সময়কালটি শুধুমাত্র জ্যোতিষগত দৃষ্টিকোণ থেকেই নয়, আত্মিক ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে আপনার জীবনে। এই সময় আপনি নিজের ভেতর এবং চারপাশে এমন কিছু রূপান্তরের সাক্ষী হবেন, যা হয়তো আপনাকে চমকে দেবে, আবার ভেতর থেকে জাগিয়েও তুলবে। এই সময় আপনি জীবনের এমন এক পর্যায়ে এসে দাঁড়াবেন, যেখানে মনে হবে হারতে হারতেও আপনি জয়ী হয়ে যাচ্ছেন। যেসব খেলা আপনি অনেকদিন ধরে খেলেছেন জীবনের ময়দানে, সেটা প্রেমের, কর্মের, অর্থের কিংবা মানসিক শান্তির, সেসব খেলায় আপনি হঠাৎ করেই জয়ী হতে শুরু করবেন। যেন মুদ্রার দুই পিঠই আপনার হয়ে উঠেছে। হেড হোক বা টেল, দুদিকেই আপনিই জয়ী। এই সময়টা এমন, যেখানে ভাগ্য, চেষ্টা এবং ঐশ্বরিক আশীর্বাদ একত্রিত হয়ে আপনার জীবনের গতিপথ পাল্টে দেবে। গ্রহগতভাবে এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চন্দ্র আপনার রাশিতে তৃতীয় ঘরে অবস্থান করবে। তৃতীয় ঘর জ্যোতিষশাস্ত্রে বোঝায় চেষ্টা, আত্মবিশ্বাস, ছোট ভ্রমণ, যোগাযোগ এবং সৃজনশীলতা। চন্দ্র যখন এই ঘরে প্রবেশ করে, তখন জাতকের মনের জগত এবং বাহ্যিক প্রয়াস এক অনন্য ছন্দে বাঁধা পড়ে। এই সময় আপনি নতুন কিছু শিখতে চাইবেন, নিজেকে প্রকাশ করতে চাইবেন এবং আপনাকে শুনবে সকলে, পরিবার, সমাজ এবং এমনকি কর্মক্ষেত্র। আপনার কণ্ঠে সত্য ও সাহসের সুর বাজবে। দীর্ঘদিনের গুমোট দমবন্ধ পরিবেশ থেকে আপনি ধীরে ধীরে মুক্তির আলোয় এসে দাঁড়াবেন। এই গোচরের পাশাপাশি মঙ্গল ও বুধ আপনার পক্ষে কাজ করছে। মঙ্গল দেবতা সাহস ও আগ্রাসনের, আর বুধ বুদ্ধি ও বাণীর। এ দুই গ্রহের একযোগী প্রভাব আপনাকে শুধু সাহসী নয়, চতুর ও কৌশলীয় করে তুলবে। আপনি ব্যবসায় সিদ্ধান্ত নিতে পারবেন চটজলদি, চাকরির জগতে নিজেকে প্রমাণ করতে পারবেন কার্যকরী কৌশলে। অর্থনৈতিক ক্ষেত্রেও হঠাৎ করেই অপ্রত্যাশিত লাভ, পুরনো পাওনা ফেরত পাওয়া, এমনকি নতুন ইনভেস্টমেন্টে সফলতার ইঙ্গিত স্পষ্টভাবে ধরা দেবে। এই সময়ে আপনি মহামায়ার এক মাতৃরূপ উপলব্ধি করবেন, যেন কোনো অদৃশ্য সত্তা আপনাকে আগলে রাখছেন। কঠিন পরিস্থিতিতেও আপনি ভেঙে না পড়ে নিজেকে স্থির রাখবেন, কারণ কোথাও এক অলৌকিক সাহস আপনার ভেতরে ঢুকে পড়বে। আপনি যখন মনে করবেন সব শেষ, তখনই যেন কোনো এক রহস্যময় পথ খুলে যাবে। মা মহামায়া যেন নিজের করুণা বৃষ্টি করে আপনার উপর ছায়া ফেলছেন, স্নেহের ছায়া। জীবনের নানা দিক, বিশেষ করে ব্যক্তিগত জীবন ও মানসিক ভারসাম্য, তাতে এক গভীর প্রশান্তি নেমে আসবে। একই সাথে মহাদেব এই সময় পিতার মতো আপনার জীবনে আবির্ভূত হবেন। কখনো তিনি গাইডরূপে, কখনো কঠোর শিক্ষক, আবার কখনো সহানুভূতিশীল রক্ষক হিসেবে আপনার জীবনে বারবার নিজেকে প্রকাশ করবেন। অনেক জাতক এই সময় মহাদেবের বিশেষ ইঙ্গিত পেতে পারেন স্বপ্নে বা ধ্যানে।
এমনকি যাঁরা মহাদেবের উপাসক নন, তারাও এই সময়ে এক বিশেষ রকম ভরসা ও সুরক্ষার অনুভব করবেন, যেটা দৈনন্দিন বাস্তবতার বাইরের কিছু। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার উচ্চচয় রাশিতে প্রবেশ করেছেন, যেটি সবচেয়ে আশাপ্রদ ইঙ্গিত বহন করে। বৃহস্পতি হলেন জ্ঞানের, ধৈর্যের এবং কল্যাণের গ্রহ। তিনি যখন আপনার উচ্চচয় রাশিতে গোচর করেন, তখন আপনার চিন্তা, লক্ষ্য এবং আত্মিক শক্তি সবকিছুই এক নতুন উচ্চতায় পৌঁছাতে শুরু করে। এই সময়ে যারা উচ্চশিক্ষা, গবেষণা বা আধ্যাত্মিক সাধনায় যুক্ত, তারা বিরাট অগ্রগতি দেখতে পাবেন। যারা কর্মক্ষেত্রে আটকে পড়েছিলেন, তাদের জন্য একটি নতুন দিগন্তের সূচনা হবে। সার্বিকভাবে এই ১ মে থেকে ১৯ মে ২০২৫-এর সময়কাল যেন এক অলৌকিক আশীর্বাদের সময়। এটা এমন এক সময় যেখানে আপনার কষ্ট, দুঃখ ও সীমাবদ্ধতাগুলোকে সরিয়ে দিয়ে আপনাকে আপনার সত্যিকারের শক্তি ও ভাগ্যের মুখোমুখি করে তোলা হবে। দেবতারা যেন নিজেরাই ঠিক করে রেখেছেন, এই সময়ে আপনি সঠিক কাজ করলে তার সঠিক ফল অবশ্যই পাবেন। সিংহ রাশির জাতক জাতিকার হৃদয়ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে মে মাসের এই প্রথমার্ধ অভাবনীয় পরিবর্তন এনে দিতে চলেছে। বহুদিনের জমানো মানসিক বোঝা, পুরনো সম্পর্কের ক্লান্তি অথবা বিরহ ও দূরত্ব এই সময় যেন এক অলৌকিক ছোঁয়ায় সবকিছু হালকা হয়ে যাবে। দেবশক্তির প্রভাবে আপনি এমন অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছে। যারা প্রেমে রয়েছেন তাদের জন্য এই সময় সম্পর্কের গভীরতা বাড়বে। আর যারা এখনও একা, তারা নতুন কারো সংস্পর্শে এসে এক অদ্ভুত আত্মিক সংযোগ অনুভব করতে পারেন। এই সম্পর্ক কেবল বাহ্যিক নয়, আত্মিক এবং পূর্বজন্মের বন্ধন বলেও অনুভব হতে পারে। যেসব দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে মতবিরোধ, মানসিক দূরত্ব বা নীরবতা ছিল, তাদের জন্য এই সময় এক মাধুর্যময় সমঝোতার পথ খুলে যেতে পারে। এই সময় এমন হবে যেন স্বয়ং মহাদেব ও মহামায়া আপনার দাম্পত্য জীবনে হস্তক্ষেপ করছেন, ভালোবাসাকে ফিরিয়ে আনছেন, বোঝাপড়াকে দৃঢ় করছেন। সংসারে ছোটখাটো দ্বন্দ্ব কিংবা ভুল বোঝাবুঝি থাকলেও তা আপনি বা আপনার সঙ্গী নিজ থেকেই মিটিয়ে নিতে ইচ্ছুক হবেন। কোনো এক অদৃশ্য আহ্বান মনে হবে, এগিয়ে যাও, ভালোবাসার পথেই মুক্তি। পরিবারের দিকেও আশ্চর্য রকম স্থিতি ও সৌহার্দ্যের আবহ তৈরি হবে। আপনি হঠাৎ করেই পরিবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন, যার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত হচ্ছে না। আপনার কথার মূল্য বাড়বে, সম্মান বৃদ্ধি পাবে। যেসব পারিবারিক সমস্যা বা দূরত্ব দীর্ঘদিন ধরে চলছিল, সেগুলোরও সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে কাটানো সময়, পুরনো স্মৃতি ও হাসিমুখ সবকিছু যেন আবার নতুন করে ফিরে আসবে। মানসিক দিক থেকে এই সময় একটি প্রকৃত জাগরণের সময়।
আপনার মধ্যে থাকা আবেগ, পুঞ্জীভূত কষ্ট, না বলা কথাগুলো যেন একে একে মুছে যেতে শুরু করবে। আপনি নিজেকে হালকা অনুভব করবেন, যেমন কেউ আপনার মনের ভার নিয়ে গেছে। মহাদেবের আশীর্বাদে আপনার মন ধীরে ধীরে নির্ভর হয়ে উঠবে। যারা মানসিক দুশ্চিন্তা, হতাশা বা আত্মবিশ্বাসের ঘাটতিতে ভুগছিলেন, তারা এই সময়ে নিজেদের মধ্যে এক নবজাগরণের শক্তি আবিষ্কার করবেন। এই মানসিক প্রশান্তির সঙ্গে সঙ্গে আপনি খেয়াল করবেন যে আপনার চারপাশে নেতিবাচক মানুষের প্রভাব কমে যাচ্ছে। যারা আগে আপনার আত্মবিশ্বাসে আঘাত করত অথবা যাদের সঙ্গে কথা বললেই আপনি ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়তেন, তাদের সঙ্গে দূরত্ব স্বাভাবিকভাবে তৈরি হবে। এটি কোনো দ্বন্দ্বের মাধ্যমে নয়, বরং এক অলৌকিক শক্তির প্রভাব যা আপনার চারপাশ পরিষ্কার করছে। আপনি এই সময় ধ্যান বা প্রার্থনার দিকে আরও আকৃষ্ট হয়ে পড়তে পারেন। প্রতিদিনের ব্যস্ত জীবনের মাঝেও আপনি কিছুটা সময় একান্ত নিজের জন্য রাখতে চাইবেন, যেখানে আপনি নিজের মনের সাথে কথা বলবেন কিংবা নীরবে ঈশ্বরের সান্নিধ্য খুঁজবেন। এই অভ্যাসই আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী, ভারসাম্যপূর্ণ ও স্থিতি করে তুলবে। আত্মিক জাগরণের এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন, প্রকৃত শান্তি বাইরের অর্জনে নয়, বরং ভেতরের সুরে। এই পর্বের শেষে এটুকুই বলা যায়, মে মাসের এই সময়টুকু আপনার হৃদয় ও সম্পর্কের ক্ষেত্রকে এমনভাবে রঙিন করে তুলবে যা বহুদিন মনে থাকবে। আপনি শুধু কারো প্রিয় মানুষ হয়ে উঠবেন না, আপনি নিজেও নিজেকে ভালোবাসতে শিখবেন। আর সেটি এই সময়ের সবচেয়ে বড় অলৌকিকতা। মে মাসের প্রথমার্ধে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক এবং পেশাগত জীবনে এক বিরাট উত্তরণ আসার ইঙ্গিত রয়েছে। এটা এমন এক সময় যখন ভাগ্য যেমন আপনাকে সমর্থন দেবে, তেমনি আপনি নিজেও প্রচেষ্টায় পিছপা হবেন না। অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন একটি সুযোগের, একটি ব্রেক, যা তাদের জীবনের দিক বদলে দিতে পারে। সেই অপেক্ষার অবসান হতে চলেছে এই সময়। চন্দ্র তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার কর্মপ্রচেষ্টা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজে অতীতের চেয়ে অনেক বেশি দৃঢ়তার সঙ্গে এগোবেন। আপনি মনে করবেন, এই মুহূর্তটাই সঠিক, এই কাজটাই আমার জন্য ঠিক। আর এই আত্মবিশ্বাসী হয়ে উঠবে আপনার সফলতার প্রথম ধাপ। মঙ্গল ও বুধ দুই গ্রহের সংযুক্ত শক্তি এই সময়ে আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। মঙ্গল দেবতা আপনাকে সাহস, দৃঢ়তা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। আর বুধ আপনাকে কৌশল, যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণ ক্ষমতা প্রদান করবে। ব্যবসায়ীরা এই সময়ে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করতে পারেন, যা ভবিষ্যতে প্রচুর আর্থিক লাভ এনে দিতে পারে। যারা নতুন স্টার্টআপ শুরু করার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টা উপযুক্ত। আপনি নিজের প্রতিভাকে পুঁজি করে নতুন কিছু শুরু করলে সাফল্য নিশ্চিতভাবে ধরা দেবে। চাকরিজীবীদের ক্ষেত্রেও এই সময় শুভ। যারা অনেকদিন ধরে স্থিতি পাচ্ছিলেন না, তারা একটি নির্ভরযোগ্য ও সম্মানজনক পজিশনে প্রবেশ করতে পারবেন।
অনেকেরই দীর্ঘ প্রতীক্ষার পর ইন্টারভিউ, প্রমোশন বা সরকারি চাকরির ফলাফল আসতে পারে এবং তা হবে আপনার পক্ষে। কর্মক্ষেত্রে আপনি নিজের প্রতিভা দিয়ে এমন কিছু করে দেখাতে পারবেন যা আপনার ঊর্ধ্বতনদের নজরে পড়বে এবং স্বীকৃতি আসবে দ্রুত। অর্থনৈতিক দিক থেকে এই সময়ে আপনি ধীরে ধীরে ঋণ বা আর্থিক চাপ থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন। পুরনো কোনো বন্ধক, পাওনা বা ফাঁকা হয়ে যাওয়া সঞ্চয় সবকিছুতেই ধীরে ধীরে আলো আসবে। কেউ কেউ পুরনো বিনিয়োগ থেকে আকস্মিক লাভ পেতে পারেন। আবার কেউ এমন কোনো লেনদেন সম্পন্ন করবেন যা খুব অল্প সময়ে লাভ এনে দেবে। গুরুত্বপূর্ণ হল, এই সময়ে আপনি যেসব আর্থিক সিদ্ধান্ত নেবেন তা অনেকাংশেই সঠিক হবে, যেন ঈশ্বর আপনাকে ভিতর থেকে গাইড করছেন। দেবগুরু বৃহস্পতির উচ্চচয় রাশিতে অবস্থান এই আর্থিক অগ্রগতিকে আরও মজবুত ভিত্তি দিচ্ছে। বৃহস্পতি এখানে দাঁড়িয়ে শুধু টাকার স্রোত এনে দিচ্ছেন না, বরং সেই টাকাকে কিভাবে কাজে লাগাতে হয় সেই বুদ্ধিও দিচ্ছেন। আপনি বুঝতে পারবেন কোন খাতে বিনিয়োগ করলে লাভ বেশি, কোন কাজটি আপনাকে দীর্ঘমেয়াদে নিরাপত্তা দেবে। বহু সিংহ জাতক এই সময় ভবিষ্যতের জন্য সঞ্চয়, রিয়েল এস্টেট কেনা, ব্যবসায়িক সম্প্রসারণ বা পারিবারিক দায়িত্ব পালনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এই গোটা সময়কালটা যেন এক সুবর্ণ সুযোগ, যেখানে চেষ্টা, যুক্তিবুদ্ধি, পরিকল্পনা ও ঈশ্বরের আশীর্বাদ মিলেমিশে আপনার জীবনের রূপরেখা বদলে দেবে। আপনি নিজেকে শুধু একজন সাধারণ কর্মী বা ব্যবসায়ী ভাববেন না, আপনি নিজের ভিতরে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন, যেন আপনার জীবনের লক্ষ্য শুধু অর্থ উপার্জন নয়, বরং স্থায়িত্ব ও মানসিক শান্তি অর্জনও। এই সময়ের ভেতর দিয়ে আপনি বুঝতে পারবেন, অর্থ কেবল জীবিকা নয়, বরং সাধনারও অংশ। আপনি নিজের উপার্জনকে কেবল ভোগের জন্য নয়, অন্যের উপকারের জন্য ব্যবহার করতে চাইবেন। এটিই হবে বৃহস্পতির শিক্ষা, যে অর্থ শুধু সংগ্রহের বিষয় নয়, সেটি ভাগ করে নেওয়ার মধ্যেও রয়েছে আত্মিক তৃপ্তি। এই সময়কাল সিংহ রাশির জাতক জাতিকার জন্য শারীরিক এবং মানসিকভাবে এক উত্তম সময় হতে যাচ্ছে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি একেবারে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং আপনি অনুভব করবেন যে শক্তি এবং প্রাণশক্তি আপনার শরীরে আবার ফিরে এসেছে। যেসব জাতক দীর্ঘদিন অসুস্থ ছিলেন বা অবসাদগ্রস্ত ছিলেন, তারা এই সময় নিজেকে অনেকটা সজীব এবং সক্রিয় পাবেন। তবে একটি বিষয় মনে রাখতে হবে, আপনি কোনোভাবেই কাজের মধ্যে অতি পরিশ্রম করবেন না, কারণ আপনার শরীরেরও বিশ্রাম প্রয়োজন। এর ফলে আপনি শারীরিকভাবে খুব ভালো অনুভব করবেন এবং জীবনে নতুন এক উদ্যমের সঞ্চার হবে। স্বাস্থ্য সম্পর্কিত ক্ষেত্রে সিংহ জাতকদের জন্য এই সময় স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যাগুলোর উপশম হওয়া সম্ভব, তবে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ।
অতিরিক্ত পরিশ্রম বা অনিয়মিত জীবনযাপন কিছুটা বিরক্তির কারণ হতে পারে। এই সময় সুস্থ জীবনধারা এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার শারীরিক শক্তি বাড়াবে। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য এটি আরও একটি সুন্দর সময়, কারণ শরীরচর্চার মাধ্যমে আপনি নিজেকে আরও সতেজ এবং শক্তিশালী অনুভব করবেন। ভ্রমণ সম্পর্কেও সিংহ রাশির জাতক জাতিকার জন্য একটি শুভ সময় আসছে। একদিকে আপনার কর্মজীবনের উন্নতির জন্য আপনি কোথাও একটি ব্যবসায়িক ভ্রমণে যেতে পারেন। অপরদিকে যদি আপনি ব্যক্তিগত জীবন বা পরিবার নিয়ে কোথাও ভ্রমণের পরিকল্পনা করেন, তবে সেটি আপনার জন্য খুবই সাফল্যমণ্ডিত হবে। পরিবারসহ ভ্রমণ করলে একদিকে মানসিক প্রশান্তি ফিরে পাবেন, অন্যদিকে সম্পর্কেরও গভীরতা বাড়বে। কিছু জাতক বিদেশ ভ্রমণ বা শিক্ষাগত উদ্দেশ্যে নতুন কোনো জায়গায় যাওয়ার সুযোগ পেতে পারেন। শিক্ষা জীবনে সিংহ জাতক জাতিকার জন্য এই সময় অনেক আশার প্রতিফলন হবে। যারা শিক্ষা সম্পর্কিত কোনো পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা সফল হবেন। বৃহস্পতির শক্তি এই সময় শিক্ষার্থীদের জন্য শুভ প্রভাব সৃষ্টি করবে, যা তাদের পড়াশোনায় মনোযোগ এবং সাফল্য নিয়ে আসবে। সৃজনশীল ক্ষেত্রগুলোর জন্য এটি খুবই ভালো সময়। যদি আপনি কোনো নতুন শখ বা দক্ষতা শিখতে চান, তবে সেই দিকেও এই সময় বেশ ভালো ফল পেতে পারেন। এছাড়া আধ্যাত্মিক জীবনেও এই সময় অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি অতীতে কোনো আধ্যাত্মিক পথ অনুসরণ করে থাকেন, তবে সেই পথ আপনাকে নতুন করে একটি শান্তি এবং সুখের অভিজ্ঞতা প্রদান করবে। আপনি বুঝতে পারবেন যে আধ্যাত্মিকতার পথে আপনার অনেক কিছু শেখার রয়েছে এবং এটি আপনাকে মনোভাবে শান্তি প্রদান করবে। এই সময় আপনি ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহী হবেন এবং গভীরভাবে নিজেকে উপলব্ধি করার সুযোগ পাবেন। নতুন কিছু আধ্যাত্মিক বই পড়া, ধ্যান করা অথবা নিজের বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্য কিছু সময় নেবেন, তা আপনাকে সার্বিকভাবে শান্ত এবং সুশৃঙ্খল জীবনযাপনে সাহায্য করবে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি যেন এক নতুন সূচনা, যা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে আপনাকে ভারসাম্যপূর্ণ করবে। আপনার জীবনে এই সময় কিছু দীর্ঘস্থায়ী অভ্যস্ত পরিবর্তন আসতে পারে। এটি আপনাকে এমন একটি স্থিতিশীলতা এনে দেবে যা আপনাকে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী করে তুলবে।